ঢাকায় আসার পরে এমন বাজেভাবে ফেসে যাব আমি স্বপ্নেও ভাবতে পারি নাই। মানে আসছিলাম একটু ঢাকাতে কাজে, আপনারা সেটা জানেন। তো ঢাকায় আসার পরেই তারপরের দিন থেকে কোটা আন্দোলন শুরু হয়েছে, আর তারপরে তো বাসায় পুরোপুরি আটকে গেছি। তো যেহেতু আমি বসুন্ধরা আবাসিকের ভিতরে আছি, তাই এখানে একটু মানে নিরাপদ আছে, এখানে চাইলেই মানে কেউ ঝামেলা করতে পারে না, তাই এখানে আর কি মন চাইলে একটু বের হওয়া যায়। তো অনেকদিন বাসায় আটকে থাকতে থাকতে তো এই জন্য খুব বিরক্ত লাগতেছিল। তো সন্ধ্যার দিকে বের হয়ে গেছি। বের হয়ে আমাদের ওই যে অ্যাপোলোর পিছনে যে ঢালি আছে একটা রেস্টুরেন্ট, ওখানে আর কি গেছি। ওখানে যা আমরা একটু খাবার দাবার খাবো সবাই মিলে। তো ওখানে আপু মাজা টাজা সবাই মিলে আমরা চলে গেছি। তো এখানে হালকা পাতলা কিছু খাবো, কারণ বাচ্চারা প্রচুর বায়না করতেছিল বাইরে যাওয়ার জন্য। দেখা যায় গ্রামে থাকার অবস্থা যতটা বায়না না করে, ঢাকা আসার পরে খুবই বিরক্ত করে, প্রত্যেক দিন বের হইতে চায়। যেহেতু আমরা আইসেই কোটা আন্দোলনের ভিতরে পড়ে গেছি, তাই মন চাইলে আর বের হতে পারি না। আর এই তো যেহেতু বের হয়েছে, এখন আমার বাবা জন্য কোক খাইতেছে, তার কোক খুবই পছন্দ, সে খাচ্ছে আর টাকা দিচ্ছে আর সবাইকে বলতেছিল মজা মজা। তো আর এখানে মালিহার জন্য ফ্রেঞ্চ ফ্রাই। আর এর আগে আরেকবার আমরা যখন গিয়েছিলাম সেটা ভিডিওটা দেওয়া হয়েছে আমার, অবশ্য অনেকে দেখছেন। তো সেখানে যে খাবারগুলো খাইছি আজকে সেম খাবারগুলোই খাবো, শুধু আমি একটা খাবার চেঞ্জ করছি, সেটা হচ্ছে সাব বার্গার খাবো আজকে, আর খাবো হচ্ছে ফুচকা। তো ফুচকা টুচকা সব কিছু অর্ডার করে দিছি, আমাদের ফুচকা চলে আসছে। আজকে দুইটা ফুচকা, একটা চটপটি ছিল, একটা দই ফুচকা ছিল, একটা নর্মাল ফুচকা ছিল। তো ফার্স্টে ভাবছিলাম আপু মনে হয় খাবে, বাট আপু তেমনটা খায় নাই। দুইটা ফুচকাই আমারই সাবার করতে হয়েছে, দুইটা আমারই খেতে হয়েছে। আমি বুঝতে পারি যে পুরোটা আমার উপর পড়বে, তাহলে আমি সাব বার্গার অর্ডার করতাম না। পরে যেহেতু একটা সাব বার্গার অর্ডার করে ফেলছি, পরে আমার উপর অনেক চাপ পড়ে গেছে। ভাবছিলাম যে তানজিল ওরা বা আপনাদের ভাইয়া খাবে, কিন্তু কেউই খায় নাই, শুধু মারিয়াপু আর আমি খাইছি। আর তানজিলে সেদিন একটা কারণে রাগ করছে, মানে আমরা যখন খাবার অর্ডার করছি তার জন্য একটু লেট হয়ে গেছে অর্ডার করতে। ও কী খাবে এটা জিজ্ঞেস করি নাই কেন সাথে সাথে, এই জন্য সে রাগ করে সেদিন আর খাই নাই, রেস্টুরেন্টেও খাই নাই, বাসায় এসেও সে জিদ করে কিচ্ছু খায় নাই। তানজিলের এত পরিমাণ জিদ। আরেকদিন তানজিলের সম্পর্কে বিস্তারিত বলবো, তানজিলকে সেটা আরেকটা ভিডিওতে বলবো। আর এই তো আমার সাব বার্গারটা এত বেশি মজা ছিল কি আর বলবো। আর আপনাদের ভাইয়া একটা ফ্রায়েড রাইস নিয়েছিল, অনেক মজা ছিল এটা নাকি। আর আমার এই যে ইয়াম্মি বার্গারটা, এটা অনেক বেশি মজা ছিল। আমি যেমনটা চাইছিলাম একদম ওনারা এই সেরকমের করে বানায় সুন্দর মতো আমার সামনে এনে দিয়েছে। আর আমি তো পুরাই ফিদা হয়ে গেছি এটা খায়, আবারও যাবো খাইতে, কারণ ঝামেলার ভিতরে বের হইতে পারতেছি না, তো কোথাও যেতে পারি না, তাই ওখানে আবারও খেতে যাব। আর এই যে আমাদের টোটালি খাওয়া শেষ। আর মাজা তো দোসা পছন্দ করে, ওর জন্য দোসাটাই নেওয়া হয়েছে। আর এখানে আমাদের টোটালি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখনও যারা পেজটা ফলো করে নাই তাড়াতাড়ি ফলো করে দিবেন। আর আমরা তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আর এখানে মানে সিগন্যালে পড়ছে, আর আপনাদের ভাইয়া আর রাহিব দুইজনই একসাথে আর কি খেলাধুলা করতেছিল। রাহিব তো তার বাবার সাথে বোকা বোকা খেলতেছিল, বাবাও খুব মজা করতেছিল। তো এই তো আমাদের সিগন্যালটা ছাড়ার পর কি আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।